তুমি কি জানো, আমাদের পৃথিবীতে এমন অনেক অ্যামেজিং সত্য আছে যা শুনলে তুমি অবাক হয়ে যাবে? আজকের ভিডিওতে আমি তোমাকে পৃথিবীর ফাইভটি অবিশ্বাস্য সত্য বলবো যা তুমি কি জানো, আমাদের পৃথিবীতে এমন অনেক অ্যামেজিং সত্য আছে যা শুনলে তুমি অবাক হয়ে যাবে? আজকের ভিডিওতে আমি তোমাকে পৃথিবীর ফাইভটি অবিশ্বাস্য সত্য বলবো যা হয়তো তুমি আগে কখনো শোনোনি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ শেষের ফ্যাক্টটি সবচেয়ে অবাক করার মতো। ফ্যাক্ট ওয়ান, মানুষের মস্তিষ্কের শক্তি। মানুষের মস্তিষ্ক পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল জিনিসগুলোর মধ্যে একটি। এটি দিনে প্রায় টোয়েন্টি সহস্র এর বেশি চিন্তা করতে পারে। আরও অবাক করার বিষয় হল, মানুষের মস্তিষ্ক প্রায় অর্ধ দু পেটাবাইট তথ্য স্টোর করতে পারে। এটি প্রায় তিরিশ লাখ ঘন্টার ভিডিওর সমান। এই কারণে মানুষ নতুন নতুন জিনিস শিখতে পারে এবং নিজের জীবন পরিবর্তন করতে পারে। ফ্যাক্ট দু, অক্টোপাসের তিনটি হার্ট। অক্টোপাস একটি খুবই ইন্টেলিজেন্ট প্রাণী। তাদের শরীরে মোট থ্রিটি হার্ট থাকে। দুটি হার্ট রক্তকে গিলসে পাঠায়, আর একটি হার্ট পুরো শরীরে রক্ত পাঠায়। আরও অবাক করার বিষয় হল, যখন অক্টোপাস সাঁতার কাটে, তখন তার মেইন হার্ট কিছু সময়ের জন্য থেমে যায়। এই কারণে তারা সাঁতার কম পছন্দ করে এবং বেশিরভাগ সময় হামাগুড়ি দিয়ে চলে। থ্রি, মধু কখনো নষ্ট হয় না। মধু পৃথিবীর একমাত্র খাবার যা হাজার বছরেও নষ্ট হয় না। বিজ্ঞানীরা মিশরের পিরামিডে ত্রিসহস্র বছর পুরনো মধু পেয়েছিলেন এবং সেটি তখনও ভালো ছিল। এর কারণ হল, মধুর মধ্যে ব্যাকটেরিয়া বাঁচতে পারে না। এটি ন্যাচারালভাবে খাবারকে ফ্রেশ রাখে। এই কারণে মধুকে নেচারের একটি অ্যামেজিং গিফট বলা হয়। ফ্যাক্ট চতু, ঘুমের সময় মস্তিষ্ক অ্যাক্টিভ থাকে। তুমি যখন ঘুমাও, তখন তোমার শরীর বিশ্রাম নেয়, কিন্তু তোমার মস্তিষ্ক তখনও কাজ করে। ঘুমের সময় মস্তিষ্ক মেমোরিজ প্রসেস করে এবং নতুন এনার্জি তৈরি করে। এই কারণে ভালো ঘুম আমাদের শরীর এবং মনের জন্য খুব গুরুত্বপূর্ণ। ফ্যাক্ট ফাইভ, সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে। সূর্যের আলো পৃথিবীতে আসতে প্রায় অষ্ট মিনিট টোয়েন্টি সেকেন্ড সময় লাগে। এর মানে হল, তুমি যখন সূর্য দেখো, তখন তুমি আসলে অষ্ট মিনিট আগের সূর্য দেখছ। এটি প্রমাণ করে আলো খুব দ্রুত চললেও তারও সময় লাগে। পুত্র, এই ফ্যাক্টসগুলোর মধ্যে কোনটি তোমার সবচেয়ে ভালো লেগেছে, কমেন্ট করে জানাও। আর অ্যামেজিং ফ্যাক্টস জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইবই করতে ভুলবে না। ধন্যবাদ।